বস্তায় আদা চাষ পদ্ধতি, ফলন হবে দ্বিগুণ। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আসুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং আদা চাষের ফলন দ্বিগুণ করার প্রক্রিয়াটি জেনে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাটি ভরাট করা হচ্ছে, কিন্তু তার আগে এখানে অনেকগুলো কাজ আছে। যেমন উদ্ভিদ বা গাছ কত ধরনের খাদ্য সংগ্রহ করে? উদ্ভিদ বা গাছ 90 ধরনের খাদ্য সংগ্রহ করে। এর মধ্যে থেকে আপনার 16টি উপাদান মুখ্য এবং গৌণ, তার মধ্যে থেকে 4টি আমরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকি। বাকিগুলো আপনাকে এই মাটিতে দিয়ে পূরণ করতে হবে, পরবর্তীতে যেন আপনার সমস্যা না হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাটিটাকে ভালো করে প্রস্তুত করে নিয়ে এবং অর্ধেক বালি অর্ধেক মাটি দিয়ে আপনার এই মাটিটা প্রস্তুত করে নিয়ে পরবর্তীতে 15 দিন ফেলে রাখার পরে আপনি এই মাটিটা প্রস্তুত করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আদা লাগানোর জন্য উঠানো হচ্ছে। মূলত এই প্রক্রিয়াটাতে আর একটু কাজ আছে, সেটা হচ্ছে আপনি আদা নিয়ে আসার পরে, বীজ নিয়ে আসার পরে অবশ্যই এইভাবে 15 থেকে 20 দিন হালকা খড় অথবা আপনি যদি চটের ছালা জাতীয় কিছু দিয়ে রাখতে পারেন, একটু হালকা মাঝে মাঝে পানি দিতে হবে, তাহলে সুন্দরভাবে আপনার এই আদার বীজটা অঙ্কুরোদ্গম হবে। তাহলে আপনি লাগার জন্য প্রস্তুত করে নিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি সেটা বের হবে। তো মাটি যখন আপনি এভাবে প্রস্তুত করে নেবেন, নেওয়ার পরে পুরা মাটিটাকে 10 থেকে 15 দিন বা তারও অধিক 20 দিন পর্যন্ত আপনি এভাবে এটাকে বস্তায় ভরাট করে রেখে দিবেন। এবং প্রয়োজন হলে যখন মাটি যদি অত্যন্ত পরিমাণে শুকনো অর্থাৎ আর্দ্রতা না থাকে, সেক্ষেত্রে আপনি এটাতে পানি দিয়ে নিতে পারেন। পানি দেওয়ার পরে যখন আদা লাগাবেন, ঠিক এই সময় মাটিটাকে একটু আলগা করে দিবেন, যেন এটা বীজটা লাগানোর জন্য প্রস্তুত ভালো হয়। এবং এরকম হালকা দেখতে পাচ্ছেন যে এরকম উর্বরতার যে ভাবটা আছে, এটা যখন আসবে তখন আপনি আদা লাগানোর জন্য এটা প্রস্তুত হয়ে যাবে, তখন লাগাবেন। তো এইভাবে মাটি যখন বস্তায় ভরাট করে সম্পূর্ণ আপনার প্রস্তুত হয়ে যাবে, ওই সময় আপনি পুরা যে আপনার বীজ গজানো বীজটা আছে সেটা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার পুরোটাই দেওয়ার দরকার নেই, আপনি দেখবেন যে আসলে কয়টা পর্যন্ত হতে পারে, 2 থেকে 3টা যেটা ইয়া পাবেন, মাথা পাবেন, সেটাই আপনি এটা লাগানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। এবং একটু দেরি হলেও আপনার পরবর্তীতে এটা বের হবে। তো সেক্ষেত্রে আপনি এটা বস্তাটার দুই পাশে লাগাবেন, অর্থাৎ এক পাশে যদি লাগান তাহলে আপনার যে ফলনটা পাবেন, দুই পাশে যদি আপনি লাগান সেক্ষেত্রে ফলনটা একটু বেশি পাবেন। কেননা এটা কিন্তু আপনার ওই জায়গাটায় যে একটা যে তফাৎ থাকে, 8 থেকে 10 ইঞ্চি এই পরিমাণ হলে আপনার যথেষ্ট। আদা যেহেতু ছায়াযুক্ত স্থানে হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই পদ্ধতিতে আপনি আদা লাগাবেন, দেখবেন যে পরবর্তীতে আপনার গাছ সুস্থ সুন্দর হচ্ছে এবং কোনো সমস্যা হচ্ছে না। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে একবার আদা চাষ করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন যে আপনার সুন্দর এবং চকচকে এবং কোনো রোগমুক্ত চারা এবং ফলন দ্বিগুণ পাবেন। ধন্যবাদ।